কোরআন সারা যদি কেউ জ্বালাইলে কোরআন মৃত্যু নাই। হায়াতুল হায়াওয়ান কিতাবের মধ্যে আল্লামা কামালউদ্দিন দমিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটি ঘটনা আনছইন। হযরতে আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী আছলা। এই নবীর নাম সবে আমরা জানি না, আমরা কয়েকজন নবীর নাম জানি। ভাই মুসলমান, হযরতে আজিজ নামক একজন নবী আছলা। তান বয়স অইল 100 বছর নায়, 50 বছর নায়, মাত্র 40 বয়স অইগেছে, তাইন ইন্তেকাল অইগেছে, তান ইন্তেকাল অইগেছে। 40 বছর বয়স, জোয়ান থাকতেই নবীরে আল্লায় জমিন থাকি উঠাই দিলা। তান ঘরো একজন মহিলা রাখিয়া গেছলা, তখন সেই মহিলার বয়স আছলো 20 বছর। আজিজ ইন্তেকাল অইগেছে, 40 বছর বয়স, মাঝখানো গেল গিয়া 100 বছর কবরের হালত। 100 বছর পরে আল্লায় আজিজ নবীরে আবার হুবহু দুনিয়ার জমিনো আল্লায় জিন্দা করিয়া দিলাইলা। আবার জিন্দা। 100 বছর মাঝখানো ফায়সালা। আচ্ছা, কইন যান, আপনার দাদা মারা গেছইন, আমারও দাদা নাই, মারা গেছইন বহুত আগে। মা, কিশোরের বাবাও মারা গেছইন, ফুফু মারা গেছইন, কেউ একদিন উঠি আইসলা নি, আল্লায় ইলা দিছলা নি? জি না। আপনার গোটা ভারতও বালা, গোটা ওয়ার্ল্ডও খবর নাই। ইলা কুনু খবর আইছিল সোশ্যাল মিডিয়াত বুলে একজন মরছলা, ইন আবার উঠি আইছইন? জি না। এমনে বিভিন্ন সময় মইয়িত অকলর লাশ কবরে যেইভাবে দফন সেইভাবে পাওয়া গেছে কয়েক বছর পরে। এই ধরনের সোশ্যাল মিডিয়াত বিভিন্ন আপনার পোস্টগুলা দেখা যায়, কিন্তু মানুষ মরা যেন আবার উঠি আইছইন, ইলা না, কেউ জাগা উঠতা না। দাদা আইয়া কইন না বুলে, আমি রে ও তুমরা আমার নাতি মশা কইবা, আইছইন জাগা ওটা দিতা করি। বাড়ি আইয়া থাকা দাইবা। আল্লাহ কইবা, মেসাব আনো, গাঁও জিন্নাত ঢুকি গেছে, দাদার সুরত ধরিয়া আইছে। কইবা না, না কইবা? বিলকুল কেউ আমল দিতা নায়, বাপ আইলো জাগা দিতা নায় বড়। কইবা, মরা উঠি আওয়া নাই। কিন্তু আজিজ নবীরে আল্লায় 100 বছর পরে তুলিয়া দিলাইলা। তুলার পরে তান বাড়ি আছলো ফিলিস্তিন, বাড়িত যাইতা কিছু দূরে, বাড়ি চিনইন না। বাড়ি চিনইন না, কিলা যাইতা? আল্লাহ আমার একটি ব্যবস্থা করিয়া দেও। আজিজরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থাকি একটা গাধা দেওয়া অইল। গাধার উপরে সোয়ার অইয়া তাইন যাইতা। গাধা কইতে গিয়া আরেকটি ঘটনা বাট্টি আপনাদের সম্মুখে আনিয়ার বাবা। এমন থাকি একজন ব্যক্তি গাধার উপরে সোয়ার অইয়া তাইন রওয়ানা দিছইন যাইতরা। কানো যাইতা? মক্কা। আল্লাহর ঘর তোয়াফ করার উদ্দেশ্যে রওয়ানা দিছইন। এমন থাকিয়া, এমন দেশ থাকি। আখতা রাস্তাত গাধা অগু মরি গেল বেমার পড়িয়া, ইলা মরইন। মুরুগও মরইন, ছাগলও মরইন, গাধা অগু মরি গেল। কইরা, "আল্লাহ, আমি কিলা বাড়িত যাইতাম? আল্লাহ, আল্লাহ, আমি কিলা মক্কাত যাইতাম? আমার গাধা গু মরি গেল।" চিন্তাত পড়ি গেল। কইলা, "আচ্ছা, দুই রাকাত নমাজ পড়িলাই।" লগে লগে অজু করিয়া আল্লাহর বান্দা আবিদে কি করলা? নমাজ পড়িলা, দুই রাকাত নমাজ পড়িয়া সাহায্য চাইলা আল্লাহর কাছে, কইলা, "আল্লাহ, আমারে সাহায্য করো, আমার গাধা মরি গেল, আমি কিলা আপনার বাড়িত যাইতাম, আপনার ঘর খান গিয়া তোয়াফ করতাম।"
দোয়া শেষ, এমনর ব্যক্তি আবিদ তানরে কওয়া অইছে কিতাবো, দোয়া শেষ অইতে না অইতে গাধা ইগু আবার জিত্তা অইয়া আবার উঠি গেছে। সুবহানাল্লাহ। বিপদ পড়লে, মুসিবত পড়লে নমাজ পড়িবা। বিপদ আইছে, আগে খালি দৌড় দিতাম না ফাতারে, আমরা রইল গিয়া বেমার পড়ছইন, বিপদ, বড় একটা বিপদ না নি মুসিবত। ডাক্তারর কাছে যাই, যাইতা আমি না করিয়ার না, ডাক্তারর কাছে গিয়া ট্রিটমেন্ট করতে করতে পয়সা খরচিতে খরচিতে 70-80 হাজার বা 40 হাজার বালা খরচিয়া দেখলাম কুনু কিনারা নাই। কইলারে মেসাবরে খবর দেও। ও আমরা জানোর দল হুশ আইল, মেসাবরে খবর দেও। মেসাব আকুয়া এখান খতম পড়উক্কা, খতমে শিফা, 500 টেকা দিয়া ফাটাইয়া হরতা দিয়া, বুঝাইছে? ও গরিবি হালতে মাত্র 500 টেকা, হিবা 40 হাজার নাই, 80 হাজার নাই, 500 টেকা অইলো খতমর হাদিয়া, মানে সদকা। হাইয়েস্ট 1000 টেকা, এর আগে কুনু খতম খাতম নাই, বুঝাইছইন নি? নিয়ম অইলো গিয়া বিপদ পড়ছে, আল্লাহ আমি তুমার কোরআন আল কারীমরে খতম করাইমু, আমারে মায়া করো। যাইন আপনে ডাক্তারর কাছে, যে কুনু বিপদর বেলায় যাইন, কোর্টে যাইন, কোর্ট কাছারি যাইন আপনে, আল্লায় আপনারে একটা সুরাহা দিয়া দিবা, রাস্তা দিয়া দিবা। আপনে আগে মান্নত করিলাইন, কোরআনরে খতম করাইলাইন। কোরআন খতম করতে নিম্নতম আটজন ঊর্ধ্বে 10 জন দিয়া কোরআনরে খতম করাইবা। জলদি সময়ের ভিতরে মোকাম্মল কোরআন শরীফ জলদি খতম অই যাইব। পাঁচজন দি পড়াইবা, সময় অধিক লাগবো, মেসাব অকলর কষ্ট অইব, আপনারার কষ্ট অইব। আমরা কুনু সময় চাই পাঁচজন দি পড়াইতাম, মেসাব অকলে পড়তে পড়তে মাগরিব বাদ থাকি 8টা অইয়া আছে। আমরার বুরা লাগে দাওয়াতি অকলর, বাড়িত গিয়া বইতে বইতে খতম পুরের না, বলা নাই। এর লাগি নিচে সাত আটজন ঊর্ধ্বে 10 জন দি খতম পড়ায়। খতমে শিফা আছে, খতমে শিফা পড়াইন, খতমে খাজেগান আছে, খতমে খাজেগান পড়ায়, খতমে নারিয়া আছে, বাবা মারা গেছইন, মা মারা গেছইন, খতমে আম্বিয়া আপনে পড়াউক্কা, 1 লক্ষ বার এই কলিমাটা পড়াউক্কা। যদি বাবা মারা যাওয়ার পরে, মা মারা যাওয়ার পরে, আও অলি ওয়ারিস অকলে যদি 1 লক্ষ বার যদি পড়াইন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমা 1 লক্ষ বার পড়িলাইলে, বাপরে কবরো থইলে, বাপর কবরর মার কবরর আযাবরে আল্লায় উঠাইলেন, আযাব দেইন না। সুবহানাল্লাহ। এর লাগি বাপ অকলে, মা অকলে, আওলাদ অকলরে ওসিয়ত করিয়া রাখবা, বুলে, "বাবা, আমরা একদিন মরি যাইমু রে বা, মরলে তুমরা আমরারে আম্বিয়া খতম মান পড়াইও, বেশ করি মেসাব অকল আনিও, বেশ করি মানষরে দাওয়াত দিয়া আনিয়া আমরার লাগি দোয়া করিও।" বাপে জাগা থুইয়া যাইন না নি বা বন্ধ, 2-3 কিয়ার, 5 কিয়ার, 10 কিয়ার, ভিটা থুইয়া গেলা, ঘর থুইয়া গেলা, গাড়ি থুইয়া গেলা। দেখইন জানি বাপ মরবার আগে কইন নি বুলে না, জাগা ওখান বেশি লইতাম রে, বেশি লইতাম, কইন না, বুঝইন, আমার ফুয়ার লাগি ব্যবস্থা করে থুইয়া যাইতাম, আমার ফুড়ির লাগি ব্যবস্থা করে থুইয়া যাইতাম। কোনো সময় বাপে হুরুতারে নাকুশ করতা চাইন না, যতটুকু পারইন জমিনর সম্পদ থুইয়া যাইন। কিন্তু আমরা আওলাদ অকলে বাবায় অটাল সম্পদ জমিনো থুইয়া গেছইন, মরার পরে চাইমু মেসাব অকল বারিন্দাত, তুড়া খতম এখান পড়ি লাগবা, ও মোটামুটি শেষ মখতসর খতম, খতমে আম্বিয়া পড়াই, বড় খতম ওখান খতমে আম্বিয়া পড়াইন, যারার ওসিয়ত আছে, পারইন না নিজেও কিছু পড়ার চেষ্টা করউক্কা, খতমে আম্বিয়া পড়ার এত ফজিলত, ই কলিমা 1 লক্ষ বার অইতো, মেসাব অকল নিচে 20 জন, ঊর্ধ্বে 30 লাখ, আর নাইলে পড়া যাইতো না, বুঝাইছি? 30 শুনিয়া কয় ডরাইতরা, কইতা যা, এক বাজু খায়, এক বাইকর পয়সা নাই, বুঝাইছেন? যায় না এক বাইকর পয়সা, 20,000 খরচইন না, 20,000 খরচইন না, আর তো খরচিতা নাই। বাপরে কবর নিয়া রাখবার আগে, কবর দফন করবার আগে 1 লক্ষ বার পড়াইন না, টেকা 20-30 হাজার বাটো না, দেন না সদকা। মেসাব অকল লাগবো, মেসাব ছাড়াও এমনি সাধারণ মানষে পড়িতে পারবা, কিন্তু মেসাব অকল একটু স্পিডে পড়িতে পারবা, অতএব পড়াটা সহি থাকবো। কেউ আছে লা ইলাহা ইল্লাল্লাহ কলিমাও শুদ্ধ করি পড়িতে পারেন না, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইতে পারতা না, মোহাম্মদুর রাসূলুল্লাহ কইবা, কইবা না, না কইতা? যে এটা বেজান আছে, ইলা আমরা থাকি, কিন্তু আমরা মনে করি আমরা সব থাকি বেশি জানি, আমরা সব থাকি বেশি জানি। এর লাগি খতমে আম্বিয়া পড়ায়, খতমে নারিয়া আছে, বেমারির ওয়াস্তায় 4444 বার, বহুত লম্বা, এক পাত্তা খতমে নারিয়া যাইব। এগু মেসাব অকল 10 জন লাগে পড়াইতে, বহুত কঠিন খতম, কিন্তু বেমারির ওয়াস্তে পড়াইলে বার হক আল্লায় মায়া করিলে। এর জন্য বিশেষ করি আল্লাহর বান্দেগান, দয়া করিয়া আমি খতম সম্পর্কে সামান্য বিশেষ করি আলোচনা করলাম। আল্লাহকে ওয়াস্তে যদি সম্ভব হয় কোরআন শরীফ খতম করাউক্কা, কোনো মুসিবত পড়ি গেলে মুসিবতর লাগি জলদি করিয়া দুই রাকাত নফল নমাজ আপনে পড়ি রাখবা। মা বইন অকলে বড় নফল নমাজ পড়ইন বাবা বলে কিনা, স্বামী বেমার পড়লে নফল নমাজ পড়ইন, নফল রোজা মান্নত করইন। এর লাগি আপনে নফল নমাজ পড়উক্কা, আল্লাহরে ডাকউক্কা। নফল ইবাদতে আল্লাহ বড় খুশ রাজি হয়। পাঁচ ওয়াক্তর যে নমাজ খাস আল্লাহর হুকুম, আপনার শরীলর খুরাকি আপনে আদায় করতা, শরীলর আপনার খুরাকি আপনে আদায় করতা, ডেইলি কন্টিনিউ পাঁচবার। নফল নমাজ যেটা আছে, নফল সুন্নত যেটা নমাজ আছে, কোরআন তিলাওয়াত, নফল ইবাদত, তসবিহ তাহলিল, নফল ইবাদত, এগুলা যত বেশি করিয়া করবা, কম সময় আল্লাহর মায়ার বন্দা বন্দি বনতে পারবা। নফল ইবাদতে আল্লাহ বড় খুশ রাজি হয়। এর জন্য বিশেষ করিয়া দেখইন, আল্লাহর বন্দার গাধাটা জিন্দা অইছে, মক্কা পর্যন্ত গিয়া পৌঁছি গেলা। আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম গাধার উপরে উঠিয়া তান বাড়ি পর্যন্ত জিজ্ঞাসা করিয়া পৌঁছিলা। গিয়া দেখইন তান বাড়ির মধ্যে বৃদ্ধ একজন মহিলা, একবারে বেশি বৃদ্ধ মহিলা দেখিয়া তাইন জিজ্ঞাসা করলা, কইলা, "ও আল্লাহর বান্দি, ই বাড়ি ইখান কার, আজিজর নি?" বলে, "হ্যাঁ, আজিজর।" বলে, "আপনে কে?" বলে, "আমি ও বাড়ির একজন মহিলা, আমি থাকি ও বাড়ি ওখান আমি চাই।" "আচ্ছা, আজিজ তো, আজিজ চিনছো নি?" বলে, "আজিজ চিনছি, কিন্তু আজিজ তো 100 বছর আগে মারা গেছে, আমার এখন বয়স হয়ে গেছে গিয়া 120 বছর।" বুঝ পাইছেন? আজিজ মারা যাওয়ার 100 বছর হয়ে গেছে, ও বৃদ্ধ মহিলা কইতরা, কিন্তু আমার বয়স হয়ে গেছে কি 120 বছর। বলে, "আচ্ছা, ঠিক আছে।" বলে, "আমি আজিজ আইছি, তুমি আমারে চিনছো নি?" বৃদ্ধ মহিলা কইলা। এই বৃদ্ধ মহিলা কইলা, "আমি চউখে দেখি না, 120 বছর হইছে, চউখ কমবে যাইব গিয়া, যাইব গিয়া।" ক্ষমা কাসাওয়া। 120 বছর হয়ে গেছে, আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালামর বাড়ির বৃদ্ধ মহিলা বিলকুল তাইন চউখে দেখইন না। কইলা, "আপনে আজিজ নি? কিলা?" বলে, "আল্লাহ আমারে আবার জিন্দা করিয়া ঘুরাইয়া দিলাইছে।" বলে, "হাছা নি? আচ্ছা, আমি তোমারে দেখিয়ার না বা, আমার চউখ গুনতা বালা করি দাও।" আজিজ নবীরে কওয়া হইছে, কিতাবো লেখা হায়াতুল হায়ওয়ান, মুস্তাজাবুদ দাওয়া, তান দোয়া বরহক কবুল, জলদি কবুল হয়ে যায়, রেজাল্টও বড় জলদি আই যায়। আর তাইন বেমারিরে ফু দিলে, আতাইয়া দিলে বেমারির বেমার কমি যায়। ও আজিজ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে কইলা, তুমি আজিজ নবী যদি সত্য হইয়া থাকো, তাহলে তুমি আমার চক্ষু গুনতা বালা করিয়া দেও, আমি দেখতাম। আজিজ নবী দোয়া করলা, চকুর মধ্যে হাত রাখলা, মুছিয়া দিলা, আল্লাহর বান্দির চউখ আবার বালা হই গেল গিয়া। বলে, "ও আজিজ, আমি তোমারে দেখিয়া বিশ্বাস হইছে, তুমি যেলা মৃত্যুবরণ করছলায়, ঠিক তেমনি ভাবে তোমারে আবার আল্লাহ ঘুরাইয়া দিলা। ঠিক আছে, আমার দুইওখান পাও চলে না, দুইওখান পাও বালা করিয়া দিলাও, দুইওখান পাও বালা করিয়া দেও।" তাইন পাওত হাত রাখলা, পাও বালা হই গেছে। সুবহানাল্লাহ। বলে, "আচ্ছা, আমি মানছি তোমারে আজিজ নবী, তুমি এখন যাও, জমাতো মানষর সামনে গিয়া কইও, তোমারে আল্লাহ 100 বছর পরে আবার জিন্দা করিচ্ছইন। মজমুআত না গেলে, মানষে বিশ্বাস না করলে হকলে মানতো নায়, তুমি যাও।" ও তাইন গেলা কওমে বনি ইসরাইল, বনি ইসরাইলর এক কওমো গিয়া কইলা, "ও কওমে বনি ইসরাইল, আমারে চিনছো নি?" বলে, "না।" বলে, "আমি হইলাম আজিজ নবী, নাম শুনছলায়?" বলে, "ওই, তাইন তো বহুত আগে মারা গেছইন।" বলে, "আবার আল্লাহ আমারে তুলিয়াও দিলাইছইন।" বলে, "কেনে?" বলে, "আমি দিনর দাওয়াত দিতাম।" "আচ্ছা, মানলাম, তুমি দাওয়াত দিতায় বা কিতার লাগি?"
আল্লায় দিলা পাঠাইয়া, কিতা দিয়া দাওয়াত দিতায়? বাদশা বুখত নসরে সারা তওরাত কিতাব একসঙ্গে সারা জ্বালাই লাইছে, কুনু তওরাত কিতাব নাই। এখন দাওয়াত দিতায় কিতা দিয়া, তুমার ভিতরে কিতা আছে? তাইন হাছাউ চিন্তাত পড়ি গেলা, হাছাউ তো আমারও ভিতরে কিচ্ছু নাই, আল্লায় তো খালি পাঠাইয়া দিলা। অউ আল্লাহর দরবারে আরজ রাখইন, কইলা, "আল্লাহ, আমি দাওয়াত দিতাম, দ্বীনর দাওয়াত দিতাম, বুখত নসর বাদশা সারা তওরাত কিতাব জ্বালাই লাইছে। আমি আল্লাহর জাতর কাছে ভিক মাঙ্গিয়ার দেবা আল্লাহ, আপনে আমারে ইলিম দান করউক্কা, মানষরে যাতে বুঝাইতাম পারি, নসিহত করতাম পারি।" তো আল্লাহর জাতে তান দোয়া কবুল করছইন। অউ সময় জিব্রাইল ফিরিস্তারে কইলা, "জিব্রাইল, তুমি যাও, জন্নত থাকি এক ফুটা পানি লইয়া যাও, রহমতর পানি, আর সেই পানিটা ফু দিয়া তুমি খাবাইও আমার আজিজরে। আমি আল্লায় তান ভিতরে জ্ঞান দিলাইমু, ইলিম দান করিলাইমু।" কউক্কা সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামে রহমতর পানি লইয়া গেলা, ফু দিয়া পানি ফুটাইন আজিজরে খাওয়াইলা। খাওয়ানির পরে আজিজে কইতরা, যেমনে আমি জিব্রাইলর পানি ফুটাইন খাইলাম, আস্তা তওরাত কিতাব আমার ভিতরে ঢুকি গেছে গিয়া। জোরে কউক্কা সুবহানাল্লাহ। জিব্রাইলে ফু দিয়া পানি খাওয়াইছইন, তওরাত কিতাব গিয়া আজিজ নবীর ভিতরে ঢুকছে। আর আমরার নবীরে জিব্রাইলে চাপা দিছলা, পূর্ণ কোরআন শরীফ নবীর ভিতরে গিয়া ঢুকি গেল। নবীজি কোরআন শরীফ পুরা তান ভিতরে আছলো, নবীজি পড়িতে পারতা। গোটা কোরআন শরীফ দিয়া নবীজি দুই রাকাত জীবনে নমাজ পড়লা। আল্লাহর রসুলে আস্তা কোরআন খতম করিয়া দুই রাকাত নমাজ পড়িলা। টোটাল 20টা সইজদা আল্লাহর রসুলে দিয়া নমাজ পড়িলা। ইলা নমাজ পড়নেওয়ালা পৃথিবীর বুকে কুনু মানুষ পড়নেওয়ালা নাই। নবীজি কিলা পড়িলা? কোরআন শরীফ আস্তা খান তিলাওয়াত করলে 14টা সইজদার আয়াত আছে, 14টা সইজদা দেওয়া লাগে। এক। দুই নম্বর অইলো, চাইর রাকাত, দুই রাকাত নমাজ পড়লে 60টা সইজদা লাগে না? তে 14 আর 4 অইলো গিয়া 18। আর নমাজও একবার ভুল অইগেছিল ওয়াজিবও, তাই সইজদা সহ দিছইন আরো দুইটা, ও টোটাল 20টা। আস্তা কোরআন খতম করিয়া নবীজি দুই রাকাত নমাজ জীবনে পড়িয়া দেখাইছইন। সুবহানাল্লাহ। এখন নবীর লাখান সারা সমান অইতাম পারবো নি যায়? জি না। এর জন্য দয়া করিয়া আল্লাহকে ওয়াস্তে বাবা, কোরআন শরীফের মধ্যে কিছু ফজিলতওয়ালা সূরাগুলা আছে। আমি ঘটনাটা আনিয়া বুঝানির অর্থ অইলো গিয়া, কোরআন জ্বালাই লাইলে কোরআন মিটতো নায়। দেখউক্কা, তওরাত কিতাব বুখত নসর বাদশা সারা জ্বালাই লাইছিল, কিন্তু আল্লায় আবার তওরাত কিতাবরে জমিনো নাজিল করি লাইলা, পানির দ্বারা আজিজর ভিতরে আস্তা তওরাত ঢুকাইয়া দিলাইলা।